অমৃতা কি এবার তুমি যতই লোক অমৃতা এই নকল পেটের জন্য প্রশ্ন তো উঠবেই আনটি আমি হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছি উঠতেই পারছি না একদম খুব ঠান্ডা লাগছে একটু আগে ঋতু যখন তোমাকে ঠাকুর কথা বলেছিল তখন তো একদম ঠিক ছিলে এখন কি হলো আসলে ওই হঠাৎ করে খুব ঠান্ডা লাগছে আজকে অমৃতার সত্যিটা বাইরে আনতে কেউ আটকাতে পারবে না মাথায় তো তোমার ঘাম জমেছে তাহলে ঠান্ডা লাগছে কি করে সেটাই তো বুঝতে পারছি না আন্টি ঠিক কি হচ্ছে আমার কিন্তু আমি সব বুঝতে পারছি এসব তোমার নাটক আর এইসব নাটকের কাজ আমার উপর তো খাটবে না চলো তাড়াতাড়ি ওঠো আর তৈরি হয়ে নাও ঠাকুর এসেছেন বেশিক্ষণ থাকবেন না উনি আনটি আমি বলছি তো আমি উঠতে পারছি না উঠতে পারবে না ওঠো বলছি না ওঠো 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 অনেক হয়েছে অমৃতা শুধু পাঁচ মিনিট আছে তোমার হাতে ওঠো তৈরি হয়ে নিচে এসো ঠাকুর মশাই বসে আছেন তোমাদের বিয়ের দিন ঠিক করার জন্য এখন কি করব কি করে যাব পাঁচ মিনিটের মধ্যে নিচে ঠাকুরমশাইয়ের কাছে যাওয়া ছাড়া তোমার কাছে আর কোনো রাস্তা নেই অমিতা তুমি যেই ওনার কাছে পৌঁছবে তোমার সব খেলা শেষ আমার একটু দেরি হয়ে যাচ্ছে একটা পুজো অ্যাটেন্ড করতে হতো আর দু মিনিট ঠাকুর মশাই আসছেও আসলে ওর শরীরটা আজকে একটু খারাপ সেই জন্য মা হঠাৎ করে কি হলো সকালেও তো ঠিকই ছিল তোমার বোন তুমি জানো ওটা কেন বার করা যাচ্ছে না এটা শুধু একটা স্পেশাল রিমুভারই খুলবে অমৃতা যেটা তোমার কাছে নিশ্চয়ই নেই আচ্ছা ঠিক আছে পুনম দেবী আমার আজকে খুব দেরি হয়ে গেছে আজ আমি আসি ওনার শরীর ঠিক হলে আমাকে ডেকে পাঠাবেন আমি চলে আসব আজ অনুমতি দিন আর কতবার অমৃতার জন্য আমাদের মাথা হেঁট হবে সহ্যের একটা সীমা আছে বাবা আমি গিয়ে এক্ষুনি দেখে আসছি যদি ওর অবস্থা খুব খারাপ হয় তাহলে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। আর ফেরার পথে মন্দিরে ঠাকুর মশাইয়ের কাছে ওর হাতটাও দেখিয়ে নেব মনে হচ্ছে এভাবে এটা খুলবে না এর জন্য অন্য কিছু উপায় খুঁজতে হবে কি করব শীতলকে ফোন করছি হ্যাঁ হ্যালো শুনছিস তোর কাছে আলাদা আলাদা রকমের লু রিমুভার আছে যেগুলো দিয়ে তুই নকল আইল্যাশ আর নখ খুব তাড়াতাড়ি খুলে ফেলিস হ্যাঁ তো আমার না তোর একটা হেল্প চাই রে আমি খুব বড় একটা প্রবলেমে ফেসে গেছি তাহলে তুই পার্লারে চলে আয় যাই থাকুক আমি তুলে দেব ঠিক আছে আমি পার্লারে আসছি না না আমি থেকে এভাবে যেতে দিতে পারি না আমাকে ওকে আটকাতেই হবে এক্ষুনি আমি ওর পার্লার থেকে ঘুরে আসছি তো এদিকেই আসছে তার মানে আমি মেইন গেট থেকে বেরোতে পারবো না পিছনে দরজা দিয়ে বেরোতে হবে খুব কষ্ট করে আমার ফাঁদে পা দিয়েছে এত সহজে আমি ওকে যেতে দেবো না অমৃতা কোথায় আবার চলে গেল মেয়েটা বাথরুমেও তো দেখতে পাচ্ছি না হঠাৎ করে গেলটা কোথায় মেয়েটা আমাকে যে কোনো উপায় ওকে গ্লু রিমুভ করে রিমুভার কেনা থেকে আটকাতেই হবে অটো দাঁড়ান ও গড আমাকে কেউ দেখে না ফেলে অটো দাদা হে মহাদেব যে কোনোভাবে ওকে ওখানে যাওয়ার থেকে আটকে দিন আমি হ্যালো দিদা খুব বড় সমস্যা হয়ে গেছে অমৃতা ওর কোনো বন্ধুর সাথে কথা বলেছে সে ওকে রিমুভার দেবে গ্লু রিমুভার আমি ওর পিছনে যাচ্ছি ওকে যেভাবেই হোক আটকাতেই হবে ঠিক আছে মা সাবধানে যেও তুমি তো জানো ওই মেয়ে কতখানি চালাক হ্যাঁ দিদা সারা বাড়িতে খুঁজলাম অমৃতাকে কোথাও দেখতে পাচ্ছি না গেল কোথায় মেয়েটা দাদা পার্লারে যাবেন আরে ও তো মা হবে বলে মনে হচ্ছে ওর তো মনে হয় কিছুদিনের মধ্যেই বাচ্চা হবে ঠাকুমার ঘর থেকে কিসের আওয়াজ আসলো অমৃতা ঠাকুমার ঘরে নেই তো ঠাকুমা মা বাবা প্রতীক নিহার তাড়াতাড়ি এসো পুষ্পা তো তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ঈশ্বর করুন তোমার বাচ্চা যেন তোমার মতন একদম সুন্দর আর সুস্থ হয় আর তার আশাতে তোমার বাড়িতে একবার সুখে থাকো সুখে রাখো আমি খুব ব্যস্ত আছি আমাকে যেতে হবে প্লিজ আপনারা ডিস্টার্ব করবেন না আরে রানী তোকে কে আটকাচ্ছে তুই শুধু আমাদের পাওনাটা দিয়ে দে তারপর তোর যেখানে ইচ্ছে চলে যাবি হ্যাঁ তোমার ওপরে যে খারাপ নজর দেবে সে যেন পুরে ছাই হয়ে যায় হ্যাঁ আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন ওকে একটু ভালো করে শুভেচ্ছা দাও আরে এত লজ্জা পাচ্ছিস কেন আমরা তো শুধু এখানে তোর বাচ্চাকে আশীর্বাদ করতে এসেছি হ্যাঁ আরে আপনাদের কোনো আশীর্বাদ চাই না আমার আরে সরুন এখান থেকে থ্যাংক ইউ ডক্টর বাবা আমার ডক্টরের সঙ্গে এক্ষুনি কথা হলো উনি বললেন যে ঠাকুমার যখন হাত পা নড়ছে তাহলে তাতে ঠিক হয়ে যাবেন মানে এটা খুব ভালো ভগবানকে অশেষ ধন্যবাদ এতদিন পরে একটা ভালো খবর পাওয়া গেল ঋতু তুমি অমৃতাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলে না কি হলো হ্যাঁ ঠিক বলেছো প্রতীক কিন্তু আমি সারা বাড়িতে ওকে খুঁজলাম কোথাও আরে পাচ্ছিনা কেন মারছো আমরা তো শুধু শুভেচ্ছাই দিচ্ছি তার জন্য আমাদের সঙ্গে এরকম ব্যবহার দেখুন আমার মাথা আজ খুব গরম হয়ে আছে কিন্তু আর গরম করবেন না আরে দেখেছিস তোরা মুখটা তো পুরো দেবীর মতো কিন্তু ভেতর থেকে একেবারে পেতনি পেতনি একে না ভালো করে শিক্ষা দিতে হবে মুখ পুরি এবার তো টাকা আমরা নিয়েই যাব দেখি তুমি কত দূর যেতে পারো এই অটো চলো যাও এখান থেকে এই যা এখান থেকে ওর যেতে আর একটু সময় লাগবে আরে তুই যা আরে অসভ্যতা একটা সীমা থাকে ভালোভাবে আপনাদেরকে বলছি আপনারা বুঝছেন না না রাস্তায় ডালে নাটক করছে না আমার সাথে হায় হায় নাটক করছি আমরা শুধু একটু উপহার চাইছিলাম আর অভদ্রতা তুমি করোছ আমাদের সঙ্গে যার মূল্য তোমাকে দিতে হবে হুম আর তুই যেটা আমাদের সঙ্গে করলি না সেটা একেবারে গুনে গুণে শোধ তুলবো আমরা তুই এই সাদা বাড়িটাতে থাকিস তাই না এবার দেখ তোর বাড়ির সামনে এবার আমরা অভিশাপ লিখে রেখে যাব। বুঝলি আজ থেকে এই বাড়ির ধ্বংস শুরু হবে এই বলে দিলাম আমি আমাদের অভিশাপে এই বাড়ির খুশি একদম ধ্বংস হয়ে যাবে আর কান্না কাটবে না তুই ধ্বংস আরে যাক যা করার করুন আমার কিছু যায় আসে না আরে যখন যায় আসে না পালাচ্ছ কোথায় হ্যাঁ মুখ ভালো মতো যাচ্ছিলাম এরা এসে ঝামেলা শুরু করে দিল এবার তো চলে গেলেই তবে বেরোবো অমৃতাকে আটকানোর জন্য থ্যাংক ইউ ভগবান ফোনে পেলে অমৃতা ফোনই তুলছে না না কোনো গাড়ি নিয়ে গেছে এই মেয়েটাকে না নিহার তুই আরো একবার ট্রাই কর ওকে ফোন করে আমার ভয় যেন উল্টো পাল্টা কিছু না হয় নিহারের ফোন আসছে এবার ওকে আমি কি বলবো ভালোই ফেসে গেছি আজ আমি প্রথমে ওকে ফোন করে বলে দিচ্ছি যে আমি আজ আর আসতে পারছি না হাই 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 এমন অভিশাপ লিখবো যে মানুষে কেঁপে উঠবে প্লিজ করবেন না আমি আমি আপনাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি এই একটা মেয়ের ভুলের শাস্তি আমার আমার পুরো পরিবারকে দেবেন না প্লিজ আপনাদের মন তো এতটাই সরল আর বড় হয় যে আপনাদের আশীর্বাদে একজন মানুষের ভাগ্য বদলে যায় আর অভিশাপে রাজাও ফিকিরি হয়ে যায় এটা এটা আমার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুরবাড়িতে সবাই সবাই খুব ভালো মানুষ আপনাদের এই অভিশাপ সহ্য করতে পারবেন না ওই মেয়েটার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি কিন্তু প্লিজ জন্য আমার আমার পরিবারকে পরিবারের মানুষজনদের অভিশাপ দেবেন না আরে মা আজকের যুগে নিজের পরিবারের কথাই কেউ ভাবে না যতটা তুমি নিজের শ্বশুর বাড়ির জন্য ভাবছ তোমার কথা ভেবে ওই মেয়েটাকে না হলে ক্ষমা করে দিলাম আমি আর তোমাকে আশীর্বাদ দিচ্ছি যেন তোমার পরিবারে সুখসমৃদ্ধি বজায় থাকে শোনা আচ্ছা চলো তাহলে চলে কেমন আপনারা যখন আপনারা যখন এতটা এসেই গেছেন তখন উপহার না নিয়ে যাবেন না আসলে কিছুদিনের মধ্যে বাড়িতে বিয়ে হবে তাই আপনারা ভেতরে গিয়ে উপহার নিয়ে নিন শুধু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে বল না আপনারা ভেতরে গিয়ে এটা অবশ্যই বলবেন যে আপনারা ওই মেটার 9 মাসের পেটটা দেখেছেন কিন্তু আমার ব্যাপারে কিছু বলবেন না প্লিজ প্রত্যেক পরিবারের মতো আমার পরিবারেও কিছু রহস্য আছে যেটা যেটা আমি আপনাদের বলতে পারবো না শুধু আপনাদের এইটুকু করায় আমার পরিবারের ভালো হতে পারে হাই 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 হায় রে আমার রানী তোর চোখ থেকেই তোর মনের সুন্দরতা আর সচ্ছলতা বুঝতে পারছি রে সেই জন্য তোর কথা আমরা মেনে নিচ্ছি আসুন আরে চলো মনে হচ্ছে অমৃতা এলো দাঁড়া আমি গিয়ে দেখছি অমৃতা হলে মজা দেখাবোর বাচ্চা বাচ্চা করে বাড়িতে তাণ্ডব শুরু করেছে নেহাজে হবো সন্তানের ঠাকুমাইনি এক দুদিন পরেই একটা ফুটফুটে বাচ্চা হবে আর উনি হয়ে যাবেন দিদিমা মায়ের মতন উনিও কতটা সুন্দর এবার সন্তানের বাবাকেও দেখে নিন কি কি বলছেন আপনি আ আমাদের বাড়িতে তো কোনো বাচ্চা হবে না আপনি ছেড়ে দিন আমরা নিজেরাই দেখে নেছি এসো এসো শুনুন আমার কথাটা শুনুন দেখুন আপনাদের না কোথাও ভুল হয়েছে তেমন কিচ্ছু নেই আরে দিদি এই বয়সে মিথ্যে বলতে লজ্জা হয় না তোমার আমরা সবাই ওই গর্ভবতী মেয়েকে এই বাড়িতে ঢুকতে দেখেছি এবার তো আমরা উপহার নিয়েই যাব এখান থেকে যতই হবু সন্তানের মা অবদ্র হোক না কেন উপহার নিয়েই আমরা যাব কি বলো তোমরা হ্যাঁ হ্যাঁ আরে ওই তো এসে গেছে বাচ্চার হবু মা হ্যাঁ হ্যাঁ দেখো একবার ওই তো সব কে বলছেন আপনারা এই মেয়েটার তো এখনো বিয়ে হয়নি বাচ্চা হবে কি করে এ মা একদম ঠিক বলছেন আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে কিংবা কেউ হয়তো আপনাদের ভুল ইনফরমেশন দিয়েছে হাই হায় এবার কি ওই মেয়েটা বিয়ে না করেই মা হবে নাকি ও আচ্ছা সেই জন্যই লক্ষ্য করছো তোমরা আর হ্যাঁ এটা যেন ভাববেন না যে কেউ আমাদের এখানে পাঠিয়েছে কারণ আমরা সবাই নিজের চোখে ওকে দেখেছি মাসের পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে ভীষণ অদ্ভুত লোক আপনারা দেখতে তো ভালোই মনে হয় কিন্তু মনটা অতটাই ছোট আপনাকে বাজে কথা বন্ধ করুন আর জানি এখান থেকে অনেক শুনেছি আপনাদের কথা যা খুশি বলছেন আপনারা যান এবার যান যান মনে হচ্ছে গোটা পরিবারটাই অসভ্য আর এবার তো আমরা উপহার নিয়েই যাব কোথায় লুকিয়ে রেখেছে ওই মেয়েটাকে দেখো ওকে আরে এটা তো ওদেরই আওয়াজ ওরা কি বাড়িতে চলে এলো এটা তো সত্যিই চলে এসেছে এবার তো আমলে তাকে নিচে নামতেই হবে এইবার কিভাবে লুকোবে নিচের নিজের নকল পেট এবার কি করবো এরা আমাকে নিচে ডাকবেই বুঝতে পারছেন এদের কাছে খবরটা কি করে গেল একটা কাজ করো এদের বকশিস দিয়ে বিদায় করো বাবা ওরা অমৃতার সঙ্গে দেখা না করে যাবে না অমৃতা তো বাড়িতেই আছে ও নো দি তো দেখে নিল আমাকে কি হবে আপনারা এক মিনিট দাঁড়ান আমি এক্ষুনি অমৃতাকে ডেকে আনছি তখন আপনারা দেখতেই পাবেন যে ও আর ও নয় আরো নমাসের পেটও নেই